টাকা পেয়ে গেছি, তো চলো টিকিট কাটতে একবারে।
কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক আর আসে না কথা মুখে। হো কাজল কালো দুটি
তোমাদের চা দেবো, সবাই চলে এসো খাওয়ার জন্য। যখন সেলিব্রিটি হয়ে যাবে তখন সবাই সিগনেচার কি ফটো তুলে তুলতে আসবে, তখন এখানে চা করে খাওয়াবো তোমাদের সবাইকে।
মনে রাখবো সবাই কিন্তু, ঠিক আছে?
মুখে তার চলে যাওয়া ফিরে একটু চাওয়া, এই বুকেতে ঝড় তুলে যায়। যার ছবি মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, যার ছবি মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়।
चलिए शुरू करते हैं।
সো গাইস, ঠিক তো ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা বিবির ফ্যামিলি মেম্বার্স। তো গাইস আজকে আবারও আমি যেতে চলেছি মেলাতে। তো আজকে যাচ্ছি ফ্যামিলির সঙ্গে, তো অনেক মজা হবে, এনজয় হবে। তো সব কিছু তোমরা দেখতে পাবা এই ব্লগ ভিডিওতে। তো তার জন্য তোমাদেরকে ধৈর্য সহকারে হচ্ছে দেখতে হবে ভিডিওটা। তো তাহলে শুরু করা যাক, let's go. So guys এই যে দেখতে পাচ্ছ আমাকে, তো পুরো রেডি সেডি হয়ে গেছি। অ্যান্ড কেমন লাগছে আমাকে তো অবশ্যই কমেন্টে জানাও। সো গাইস আমরা ফাইনালি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। অ্যান্ড আমাদের পিছনে রয়েছে একবারে গাড়ি দেখতে পাচ্ছ স্করপিও, সেদিকে রয়েছে পিসি। তো পিসি যাবে না হচ্ছে মেলাতে, তো বাড়িতে পাহারা দিবে। আর এই যে এদিকে বাবা, এদিকে হচ্ছে পিসা, এদিকে বোন, সবাই রয়েছে এদিকে। তো ফাইনালি উঠে পড়লাম আমরা। তো গাইস এই যে সবাই রয়েছে পিছনে, এদিকে রয়েছে মা, এদিকে পিঙ্কি, এদিকে রিঙ্কি, এন্ড পুরো ফ্যামিলি যাচ্ছি আমরা কোথায়?
Baul mela, ফুলবাড়ি Baul mela.
হ্যাঁ ফুল। আর গাইস এই যে দেখতে পাচ্ছ আমার উপরে আছে ভাই বসে। এসে যে এখানে আমাদের গাড়ি পার্কিং করা হয়ে গেছে এন্ড সবাই যে নেমে পড়েছে গাড়ি থেকে। একটা রিঙ্কি ব্লগার,
আমি
মিনি ব্লগার হচ্ছে, ওকে হচ্ছে সাপোর্ট করবা, ফলো করবা, ঠিক আছে?
হাই, আমাকে সাপোর্ট করো।
আর এই যে পিসা, এদিকে ড্রাইভার বাবু আমাদের। চলো এই যে মেলার ভিতরে চলে এসেছি আর দেখতে পাচ্ছ লোকজন কত, চারিদিকে একবারে গিজগিজ, একবারে পুরো গিজগিজ লোক। তো আমরা এখন সর্বপ্রথম যাবো হচ্ছে পা হাত ধুতে, ঠিক আছে?
গাইস আমরা এখন চলে এসেছি প্রসাদ দিতে, মানে মন্দিরে প্রসাদ দেবো তাই জন্য। তো গাইস দেখতে পাচ্ছ মানে কি মারে ভিড় মন্দিরের সামনে, ঠিক আছে, পুরো মানে যাওয়া যাচ্ছে না। তো দেখতে পাচ্ছ
এখানে আছে সবাই।
সবাই এখানে আছে। এই যে আমার পিসা মানে হারিয়ে গেছিল মেলায়, ঠিক আছে, আস্তে আস্তেই দেখা গেল পিসার সঙ্গে। আর এই যে সামনে রয়েছে মা। তো এই যে সবাই যাচ্ছি আমরা মন্দিরে ভিতরে।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা আমি মাদার কি ভুলি তা কি করে, মা আমি মাদার কি ভুলি তা কি করে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
সো গাইস এখন আমরা চলে এসেছি উপরে। উপরে রয়েছে হচ্ছে মহাদেবের মন্দির। সো এই যে হর হর মহাদেব, গৌমাতা দেখতে পাচ্ছ কত সুন্দর। দেখো উপরে কত সুন্দর প্লেসটা, ঠিক আছে, দারুণ প্লেস। তো সবাই এসেছি, মানে আলাদাই মানে মজা হচ্ছে। তো গাইস আমরা এখন চলে এসেছি যেখানে বাউল গান হচ্ছে সেখানে। অ্যান্ড দেখতে পাচ্ছ চারিদিকে কত লোকজন, মানে পুরো একবারে গান শুনছে, ঠিক আছে, মন দিয়ে। অ্যান্ড চেক করো সেদিন কেমন ছিল আর আজকে দেখতে পাচ্ছ কি হারে। আর সুন্দর বাউল গান চলছে। আর এদিকে সবাই আমরা এসেছি।
তো চলো মেলাটাতে ঘুরি এন্ড কি করছি সবই শেয়ার হবে। গাইস এই যে এখানে একটা থালা মানে আয়না দেখতে পাচ্ছি, এদিকে এদিকে নিয়ে আয়।
ওই এদিকে দে।
তো এই যে মিনার, মিনারটাতে মুখ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে এই যে এই যে কি চকচক করছে। সো মুখ দেখা যাচ্ছে, কি বলবো আর, কত পালিশ করা হয়েছে। সো গাইস কি বলবো, মেলায় খালি ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে? মানে এখন কোনো কিছু নেওয়া হয়নি আমাদের, তো বাস খালি হচ্ছে ঘুরছি, কিছু পছন্দই হচ্ছে না, কি আর বলবো। তো মানে এত জিনিস মানে পছন্দ হচ্ছে না, ঠিক আছে? গাইস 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 দেখতে পাচ্ছ একবারে পুরো অ্যাপেলের ওয়াচ মানে মেলার মধ্যে বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছ? তো তোমরা এখানে ফুলবাড়ি হচ্ছে বাউল মেলায় এসে তোমরা হচ্ছে অ্যাপেল ওয়াচ নিয়ে যেতে পারবা একবারে পুরো সস্তা দামে, ঠিক আছে? গাইস দেখতে পাচ্ছ মেলার মধ্যে নতুন উঠেছে, কত সুন্দর মানে হাঁস দেখতেছো, আর পুতুল অনেকটা কিউট, কত কিউট দেখতে পাচ্ছ বন্ধুরা। কার কার জন্য নিলি? তোর বোনের জন্য আর তোর জন্য? তো গাইস এই যে এখানে রিঙ্কি নিয়ে নিয়েছে একদম হরেক মাল, মাত্র পঞ্চাশ টাকা আছে কাপ।
তোমাদের চা দেবো, সবাই চলে এসো খাওয়ার জন্য।
অডিয়েন্স চা খায় না, অডিয়েন্স খায় কফি।
যখন সেলিব্রিটি হয়ে যাব তো, যখন সেলিব্রিটি হয়ে যাবে তখন সবাই সিগনেচার কি ফটো তুলতে তুলতে আসবে, তখন এই কাপে চা করে খাওয়াবো তোমাদের সবাইকে।
মনে রাখবা সবাই কিন্তু, ঠিক আছে? এন্ড আরো ওখানে দেখছি আমরা কি কি নিব এখান থেকে। তো এই গ্লাসগুলো ভালো লাগেছিল, দেখতে পাচ্ছ কত সুন্দর। তো মাত্র পঞ্চাশ টাকা দাম, ঠিক আছে? গ্লাসগুলো ভালো আছে অনেকটাই, এন্ড চা খাওয়ার জন্য বেস্ট হবে।
বিভিন্ন রকমের জলের ফ্লাক্স পাচ্ছেন টাকার বিনিময়।
আর এইদিকে আরো নিচ্ছে,
তাই দূরে দাঁড়িয়ে চিন্তা
খালি হচ্ছে গিলা কাপি আর কিছু।
এগিয়ে আসুন
দেখছি পছন্দ হলে নেব।
কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক আর আসে না কথা মুখে। হো কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক আর আসে না কথা মুখে।
তো আমরা এখন এসেছি পুতুলের দোকানে, ঠিক আছে? চেক করো একবারে কত সুন্দর বড় বড় ট্যাডি রয়েছে, দেখতে পাচ্ছ। এই সাইডে দেখো এখানে গাইস, এখানে রয়েছে কচ্ছপ রয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর কিউট। আর এদিকে পেঙ্গুইন দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে।
সো গাইস একদম মানে ধামাকা জোনের দিকে আমরা চলে এসেছি এখন। সামনে মানে এত খাতারনাক খাতারনাক জিনিস রয়েছে, অ্যাডভেঞ্চার জিনিস, কি আর বলবো। তো এদিকের প্রথমে রয়েছে একবারে বেলুন, তো এখানে তোমরা গান দিয়ে শ্যুট করতে পারবা ঠাই ঠাই করে। এই যে একটা দাদাভাই শ্যুট করতেছে। অ্যান্ড এই যে পিছনে রয়েছে কত বড় একবারে নাগরদোলা, তো দেখতে পাচ্ছ। তার সাইডে রয়েছে রেলগাড়ি, আর এদিকে রয়েছে জাম্পিং। অ্যান্ড এই যে সো তো নাগরদোলা পিছনে রয়েছে, দেখতে পাচ্ছ। তো আমি আসছি, ওয়েট।
দেখতে পাচ্ছ গাইস, এদিকে আমাদের সাগরিকা।
তো গাইস এখন আমরা উঠবো ব্রেক ড্যান্সে। তো কে কে উঠবে ব্রেক ড্যান্সে? তো আমরা সবাই উঠবো এখন হচ্ছে ব্রেক ড্যান্সে। তো পুরো এক্সাইটেড? তাহলে চলো টিকিট নেওয়া যাক, চলো। পুরো আমার তরফ থেকে, ঠিক আছে? তো দাদা টিকিট দাও তো, ছয়টা দাও। হ্যাঁ, তো আমরা এখন টিকিট নিচ্ছি ছয়টা, ঠিক আছে?
এই দামটাও দেখিয়ে দে কত টাকা, পঞ্চাশ টাকা করে।
এই যে গাইস পঞ্চাশ টাকা করে টিকিট। তো ছটা টিকিট নিচ্ছি আমরা। অলরেডি তিনটা দিয়েছে কেবল, ও চারটা, চারটা পাঁচটা ছটা। তো টিকিট নেওয়া হয়ে গেছে, রেডি?
রেডি।
চলো গাইস, আমাদের সাথে এখনই হচ্ছে স্ক্যাম হয়ে যেত একবারে, পুরো একবারে আমাদের টাকা দুশো টাকা হচ্ছে লস হয়ে যেত, ঠিক আছে? আমরা টাকা নিতে ভুলে গেছিলাম। জেলখানাতে চলে এসেছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ পুরো জেলখানা থেকে এই যে আসামিগুলো বেরোচ্ছে, সবাই বসে গেছে। এদিকে পিঙ্কি লিপি রয়েছে, এদিকে সাগরিকা আর রিঙ্কি, অ্যান্ড এখানে রয়েছি আমি আর টোটো। টোটো এদিকে রয়েছে। তো পুরো পুরো মজা হবে, ঠিক আছে? তিনশো টাকা লেগেছে আমাদের, পুরো তিনশো টাকা ওসুল করবো, ঠিক আছে? ওই পিঙ্কি চিল্লাবি পুরা। গাইস রেডি হয়ে গেছে, এক্সাইটেড? আগে মজা, আগে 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 গাইস।
पहली नजर में कैसे जादू कर दिया, तेरा बन बैठा है मेरा जिया। जाने क्या होगा क्या होगा क्या पता, इस पल को मिलके आज ही ले जरा। मैं हूँ यहाँ तू है यहाँ, मेरी
হালুয়া টাইট হয়ে গেছে গাইস।
अभी जा। ओ जाने जा दोनों जहां, मेरी बाहों में आ भूल जा।
मौसमी का
ओ जाने
मौसम भी का मूड ऑफ है मेरा, अच्छा नहीं घुमाया। তো এদের তো পুরো হালুয়া টাইট হয়ে গেছে, দেখেই যা বোঝা যাচ্ছে কি। তো গাইস নেমে গেছি এন্ড দেখি ওদের কাছে কেমন কি, কেমন মজা লাগলো,
হ্যাপি মজা।
হ্যাপি মজা। তো এদিকে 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 পুরো মজা আসলো। এদের তো পুরো হালুয়া টাইট হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে এক একজনের পুরো হালুয়া টাইট হয়ে গেছে। তো যাই হোক মজা আসলো, ঠিক আছে। তো এবার দেখা যাক কোথায় ওঠা হয়। সো গাইস আমরা ঢুকে পড়ে গেছি একবারে খাওয়া দাওয়ার জন্য। তো সবার শেষে একবারে এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। অ্যান্ড এই যে এরা হচ্ছে এখন বসছে সিটে, দেখতে পাচ্ছ। অ্যান্ড দেখি কে কি খায়। অ্যান্ড আমি খাবো, আমি তো গাইস ভেজ খাবো, ঠিক আছে, আমার নন ভেজ চলবে না, একটু প্রবলেম রয়েছে তাই জন্য গাইস। তো এই যে বসে গেছে ম্যাডামগুলো, দেখতে পাচ্ছ। তো ম্যাডামগুলো কি খাবেন?
আপনি যা কিছু
এই যে এদের একবারে চলে এসেছে চিকেন মোগলাই, তাই না? দেখতে পাচ্ছ এই যে আমাদের চলে এসেছে পাপড়ি চাট দুই প্লেট। তো এটা হচ্ছে আমার। অ্যান্ড দেখো গাইস কত সুন্দর দই রয়েছে অ্যান্ড পাপড়ি, এদিকে হচ্ছে শসা রয়েছে। অ্যান্ড চলো টেস্ট করা যাক কীরকম হয়েছে, টেস্ট কেমন। অ্যান্ড টেস্ট হুম ভালো আছে। নিয়ে নিয়েছে বেশি বেশি, আর কেউ খেতে পারছে না। এই যে থালায় নষ্ট, এরও নষ্ট, এরও নষ্ট, এ পিঙ্কি পিঙ্কি খাই নিয়েছে, পিঙ্কি খাই নিয়েছে, হাতি হাতি খাই নিয়েছে, এরও নষ্ট, এই যে এদিকে নষ্ট, ঠিক আছে। এদিকে টুটু খাচ্ছে, টুটু হচ্ছে এখনো নষ্ট করছে, একে সব দিয়ে দিচ্ছে, পুরো একদম বসা টানছে টুটু। আর এই যে শয়তান একটা, এই যে মানে নিয়ে নিয়েছে আর হচ্ছে খেতে পারছে না, এই যে
এটা তোর জন্য, তুই তো বলি রাখতে।
এই যে খেতে পারছে না। আর আমার দেখো শেষ হয়ে গেছে, শুধু রয়েছে। देख सकते हो अजीब जानवर है, कितना भी खा रहा है, कितना भी खा रहा है, लेकिन मोटा नहीं हो रहा है। ये देख रहे हो सब खा रहा है, खा लिया, लेकिन देखो, अरे देखो अजीब जानवर है ये, खाता ही जा रहा है, खाता ही जा रहा है ये, अभी तक मन नहीं भरा इसका। गाइस देख सकते हो अभी हड्डी चबा रहा है ये।
আমরা এখানে এসেছিলাম ব্যাগ নিতে, তো টাকা রাখার জন্য। এই যে গাইস আমরা নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো ব্যাপারটা নিচে কারণ রয়েছে, ঠিক আছে, আসলাম। তো এটা নেওয়ার হচ্ছে কারণ রয়েছে। সো এক টাকা দু টাকা আছে এগুলো, মানে খুচরোগুলো আছে, মানে খেলায় বেড়ায়, মানে ঘরের মানে বাড়ির মধ্যে, ঠিক আছে, এদিকে ওইদিকে ছড়ায় বেড়াই, তাই জন্য নিয়ে নিচ্ছি। সো এবার থেকে সব টাকা এখানে জমা হবে, ঠিক আছে, বুঝতে পারলা? পাঁচশো হাজার সব নোট হচ্ছে এখানে জমা হবে গাইস। তো এখন চলে এসেছি মিষ্টির দোকানে জিলাপি নিতে। অ্যান্ড এই যে জিলাপি গরম গরম ভাসছে, দেখতে পাচ্ছ। অ্যান্ড এই যে কাকিমা দিচ্ছে আমাদেরকে জিলাপি, হাফ কেজি দিবা। তো এই যে এদিকে পিসা নিয়ে নিয়েছে জিলাপি। তো ব্যাপারটা হয়েছে গাইস, কি হয়েছে তোমাদেরকে এখন একটু জানাই, ঠিক আছে। তো আমাদের সঙ্গে একটা লোক এসেছিল, সেটা হচ্ছে হারিয়ে গেছে। তো তারই জন্য আমরা এখন তাড়াতাড়ি করে হচ্ছে বাড়ি ফিরে যাচ্ছি, তাই তো? হ্যাঁ, কি হারিয়ে গেছে?
একটা লোক।
একটা লোক, মানে হচ্ছে জ্যাঠো হবে, ঠিক আছে, সে হারিয়ে গেছে। যাই হোক, একটু ফানি করলাম, মজা করলাম। তো গাইস এখন আমরা যাচ্ছি হচ্ছে বাড়ির জন্য। এখন আমরা হচ্ছে বেরিয়ে পড়লাম মেলা থেকে, তো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো মেলা ঘুরে কমপ্লিট আমাদের। অ্যান্ড দেখতে পাচ্ছ বড় বড় ব্যাগ নিয়ে নিচ্ছি হাতে। তো।